দাম কম বেশি আছে না নাই? মেয়ে যদি একটু কালো হয় নিতে চায় না, এমন আছে না নাই? এই জন্য বিউটি পার্লারে যায় আর সুন্দর করে সাজু গুজু করে আসে। ওইটা দেখার পরে আমার যুবকেরা মনে করে পরিমণির খালায় তো বোন ধরেই নেছে। এক গোসলের পরে গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন আগে, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, এই জীবননগরের বিউটি পার্লার আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? কারণ বিউটি পার্লার থেকে সাজে সাজুগুজু দেখে মনে করে ওরে আল্লাহ এইটাই লাগবে, আব্বা কিছুই বুঝি না, আবেদারে লাগবে। কারে লাগবে? আবেদারে লাগবে। তবে এখনকার কিছু পোলা পান আবার চালাক হয়ে গেছে আমার যুবকেরা, ওরা চেহারায় দেখার আগে পাত দিকে তাকায় দেখে যে টাওয়ার পাচ্ছে কিনা। ঠিক না বেটে? আগে পায়ের দিকে দেখে যে ওখানে টাওয়ার আছে না নাই। যদি দেখে যে এখানে টাওয়ার নাই তাহলে উপরের নেটওয়ার্কে ডিস্টার্ব আছে না নাই। তবে এখন ধরে কষ্ট, আবার নাইট ক্রিম উঠেছে ভারতের পাশে আপনাদের বাড়ি, কালো মানুষ এক মাস ধরে দেখিনি, হঠাৎ করে দেখি সাদা ফক ফক, চোখে পড়ে না পড়ে না? আল্লাহর দেওয়া কালারটা পছন্দ হয় না, এই জন্য ইন্ডিয়া থেকে নাইট ক্রিম এনে, ওইটা নাইট ক্রিম বলে আমি যতদূর জানি। হ্যাঁ, আমার স্ত্রীও বললো যে আমার একটা নাম করলাম, তুমি তো পরিষ্কার, তারপর লাগা লাগবে কেন? আমি বললাম লাগাও, যা করো তুমি শোয়ার সময় একটু সাবধানে শুয়ো, কারণ দেখা যাচ্ছে ওয়াজ করতে উঠবো, তোমার ওই নাইট ক্রিম লেগে এক পাশ সাদা হয়ে গেছে এক পাশ কালো থাকলে তো ঝামেলা, তাই না? কারণ শোয়া তো একসাথে, আলহামদুলিল্লাহ, এক বালিশে শোয়া শোয়া শুন না, সুবহানাল্লাহ বলবেন না? এক বালিশে শোয়া কি শুন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা। এখন তো ফেব্রুয়ারি মাস, কালকে লাইলাতুল ফেব্রুয়ারি আসছে, ঠিক না বেটে? ভালোবাসা গতকালকে আলোচনায় বলেছিলাম, ভালোবাসা ওদের মধ্যে নাই, ভালোবাসা আছে ইসলামের মধ্যে। কেমন করে স্ত্রীকে ভালোবাসতে হয়, কেমন করে স্ত্রীর সাথে খাবার খাইতে হয়, কেমন করে পানি পান করতে হয়, কেমন করে স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করতে হয়, সব ইসলাম শিখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা বাইরে বাইডেন শিখায় না, ডোনাল্ড ট্রাম্প শিখায় না, ওদের খুঁজে দেখেন তিন চারটে করবো, একটারও খোঁজ রাখে না, ঠিক না বে ঠিক? বউ কোনডে কখন কোয়ানে কিটা ঘুরে বেড়াচ্ছে, একটা শুনি যেটা সামনে নিয়ে আসে ওটা নাকি বউ না গান ফেরেন, আছে না নাই? আর বিশ্বনবী শিখালেন কেমন করে ভালোবাসতে হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল কত?
চল্লিশ বছর, আর বিশ্বনবীর কত? পঁচিশ বছর বয়সী একজন যুবক, টকবগে যুবক বিয়ে করলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইতিপূর্বে তিন জায়গায় বিয়ে হয়েছে, শুধু তাই নয়, ওই পক্ষের সন্তান রয়েছে। সেই মানুষটাকে বিয়ের বিয়ে করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি খাদিজা ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত, ইন্তেকালের আগে পর্যন্ত একজনকেও আর বিয়ে করেন নাই। যারা বলে আমার রাসূলের চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, তাদেরকে বলতে চাই, ওগো জাহেল, আমার রাসূলের যখন যৌবন ছিল, রাসূল যদি চাইতেন আরো বিয়ে করতে পারতেন না? পারতেন না? পঁচিশ বছর বয়সে চল্লিশ বছর বয়সী বৃদ্ধা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজানকে বিয়ে করলেন, আর সেই মানুষটাকে নিয়ে জীবনের একেবারে পড়ন্ত বিকাল পর্যন্ত শুধু কাটালেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্ত্রী যেই বছর মারা গেল, ওই বছর আবার আবু তালিব রাদিয়াল্লাহু আবু তালিব মারা গেল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে না, কারণ ইসলাম কবুল করে নাই। আবু তালিব মারা যাওয়ার কারণে বিশ্বনবী ওই বছরটাকে শোকের বছর ঘোষণা করেছিল। কিসের বছর? শোকের বছর। তাহলে ভালোবাসা কোথায়? ইসলাম। কেন বললাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বৃদ্ধকালে বিয়ে করেছে, তারপর আমাদের যুবকেরা দেখা যায় কোনোভাবে একজন প্রবাসীর বউর সাথে লাইন টাইন মেরিছে, মেরিও মা বিয়ে সাধু করিছে কাজী অফিসতে দুই তিন দিন দু সপ্তাহ থেকে, হ্যাঁ এখন আর ওনার নেবে না, বিদেশি ও গান নেবে না, হ্যাঁ নিয়ে যাবে কোন কথা কয় না, আছে না নেই? ও পামটাম মেরি বললো আমি তোমার পাশে আজীবন থাকবো, ঝড় ঝাপটা যায় আসুক কাঠি ধরি থাকবো। আরে বাবা, খড়কুটো ধরি, খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। হ্যাঁ, কত গান শোনায়। এবার ভাগায় নিয়ে প্রবাস থেকে ভালোই ছিল, জীবননগরতে টাকা তুলছিল আর কসমেটিকের জিনিস কিনে চলছিল ভালোই। এইটারে পটাই পটাই নিয়ে চলে যেয়ে হঠাৎ মনে হয়েছে না আমি তো একটা ইয়াং পোলাপান, আমি কেন এক বাচ্চার মা বিয়ে করবো? ব্যাস এইটারে ছেড়ে দিলে ও কইল গিসির যখন আর হবে না, ব্যাস লাইফটা শেষ। এটা কি ভালোবাসা হইল? ভালোবাসা তো সেটা যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা শিখিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আজকে আমি একটা পাত্র আনবো, তুমি দেখবা দরজায় দাঁড়িয়ে, যদি তোমার পছন্দ হয় মাথাটা নিচু করে রাখবা, যদি পছন্দ না হয় ঘরের মধ্যে ঢুকে যাবা, বুঝে নেবো তোমার পছন্দ হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন এবং দাঁড় করালেন। আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন দরজায়, দেখলেন এবং মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চলে যাও, এবার বাজার করো, তোমার বিয়ের ব্যবস্থা পাকাপাকি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমাদের এইভাবে দেখতে না যে এখন দেখতে যাই ইয়াং পোলা পান চার পাঁচটা সাথে করে নিয়ে যেয়ে দোস্ত জিজ্ঞেস করতো, কি জিজ্ঞেস করবি? দোস্ত জিজ্ঞেস করে, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে? ঠিক না বেটে? টিকটকে ফলোয়ার্স কত? এমন অভিভাবক আমাদের চলবে না যে অভিভাবক বিপদে পড়লে হেলিকপ্টারে করে ওপারে চলে যায়। চলবে অভিভাবক? আমাদের নেতা, আমাদের প্রিয় অভিভাবক যদি এমন হয়, নিজের সুবিধার সময় হেলিকপ্টারে করে চলে গেল, আর সন্তান বলল আপনাদের যা হয় হোক।
বলেছে না বলে নাই? বললো আপনাদের যা হয় হোক, ওটা দেখার বিষয় আমাদের না, আমরা সেফ এক্সিট করলাম। গোটা সংসদ ধরে এমপি মন্ত্রী বাঘা বাঘা নেতা, কারো দাঁড়িয়ে আছে কারো দাঁড়ি নাই, যার দাঁড়িয়ে আছে সে কেটে, আর যাই নাই সে রেখে পালালো। আর বিড়ি খোর চায়ের দোকানে বসে বলে ফেব্রুয়ারিতে আসছে কর্মসূচি, কথা কয় না। গাঞ্জাখোর কয় যে কর্মসূচি আসতেছে, তোর কর্মসূচি যারা দেবে সব তো বাইরে। তুই এখনো কর্মসূচির কথা কইস, তোর তো মুসলমানই শুধু আগাতে কাটলে হবে না, গুড়াতে কেটে দিতে হবে, ঠিক না বেঠা? বেয়াদব কোথাকার। এটা লজ্জা তো থাকে নাকি? এটা মানুষের তো ন্যূনতম। আমার আমার সাথে তিনজন আসছে আমার সহকর্মী, রকি হোসেন, ইমরান এবং আলামিন। আমি বিপদে পড়ি, ওরা দেখা যাচ্ছে যে আমার বিপদের সময় আমি ডাকাতি ধরিছে, গাড়ি ওখানে রেখে তো দিলাম তো। আচ্ছা, ওরা আর আমার সাথে ওদের আর আসা উচিত? কথা বলেন, আসা উচিত? তো এটুক তো কমন সেন্স থাকতে হয়। নেতা বাছাই করার সময় নেতা তো হবে সে যে ফাঁসির কাজটা ঝলবে, কিন্তু কর্মীদের বিপদে ফেলবে না। কিন্তু এমন নেতা যেই নেতারা একেবারে গোষ্ঠী ধরে পালিয়ে গেল, দেখা হবে না, ঠিক না বেটে? দেখা হবে না, চলে গেল। ওগো আমার ভাইয়েরা, আলোচনায় আসি, সময় অল্প, কথা অনেক বেশি বলা দরকার। দুই ঘন্টার নিচে আমার আলোচনা কোনোভাবেই হয় না, যাই করি তাই করি দুই ঘন্টা লেগে যায়। এতে যদি টাইমের বাইরে আপনারা করেন তাহলে সমস্যা। ভাইজান বলল যে না খেয়ে উঠবেন নাকি? বললাম টাইম টাইম খাওয়া লাগবে না, আগে সময়, সময়ের গুরুত্ব যে দিতে পারে না সে জীবনের গুরুত্ব দিতে পারে। সময় মানেই জীবন, জীবন মানেই সময়। আপনার সময় শেষ হয়ে গেল মানে আপনি মারা গেলেন। জীবন ফুরায় না, কি ফুরায়? জীবন ফুরায়। জীবন ফুরায় না, ফুরায় কি? সময় ফুরিয়ে যায়। এই সময়টা আল্লাহ দিলেন ওয়াল আসর, মহাকালের কসম করে বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ সময়ের কসম কেন করলেন? এমন একটা সূরায়, ছোট্ট সূরা, আপনারা পড়লে বুঝতে পারবেন এখানে চারটা গুণের কথা বলা হয়েছে। চার শ্রেণীর মানুষ বাদে সব ক্ষতিগ্রস্তের মধ্যে। সূরাটার শানে নজুল হলো যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই অভাবগ্রস্তের মধ্যে পড়ে গেল। অথচ আবু বকর ছিল মক্কায় একজন সম্ভ্রান্তশালী ব্যক্তি, টাকায় সম্পদে অর্থে বিত্তে কোনো দিকে কোনো কম ছিল না। এত অর্থ ছিল যে বেলালের নির্যাতন করছে উমাইয়া। এটা দেখার পরে আবু বকর বলল, ওগো উমাইয়া, তোমার এই কৃতদাস, কালো গোলাম হাবশি কৃতদাস, তারে এত নির্যাতন কেন করো? তুমি তো চাইলে তারে বিক্রি করে দিতে পারো। কয়, এমন কালো মানুষটারে কিনবে কে? বলল, আমি কিনে নিতে পারি যদি তুমি বেচতে চাও। একটা চড়া দাম বলে দিল যে এত দাম যদি দিতে পারো তাইলে আমি তোমারে দেব, সাথে একটা একটা সাদা কৃতদাস দিতে হবে। বলল, ঠিক আছে আমি রাজি, তোমার একটা সাদা পরিষ্কার, আমাদের গার রং কালো আর সাদার মধ্যে পার্থক্য আছে না নাই?
আল্লাহ রাসূলের এমন একটা সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ। বিশ্ব নবী বললেন যদি কেউ দাড়িতে খুর দেয় সেজন্য আমার কলিজায় খুর দেয়, ঠিক না ঠিক? সুতরাং দাড়িতে খুর দিয়ে আপনি মাদ্রাসার সেক্রেটারি হবে না, এটা মানবো না, ঠিক না ঠিক? আগে দাড়ি রাখতে হবে। মাদ্রাসার খেদমত, মসজিদের খেদমত যারা করবে তাদের রাসূলের সুন্নাহর অন্তত কিছু না কিছু থাকার দরকার আছে না নাই? মসজিদের কমিটির প্রধান সভাপতি যিনি, তিনি এমন কোরআন জানা জানে, হুজুরে বলল, হুজুর আপনি একটু আজকে ইব্রাহিমের জীবনী নিয়ে আলোচনা করবেন। হুজুর ইব্রাহিমের জীবনী নিয়ে আলোচনা করেছে, নামাজ শেষে বলতেছে হুজুর এইদিকে আসেন, আপনারে বললাম ইব্রাহিমের জীবনী নিয়ে আলোচনা করতে, আপনি করলেন কি? কয় আমি তো ইব্রাহিমের জীবনী বললাম। কয় আপনি কি তা বলেছেন? কয় আমি এর বাইরে তো বলি নাই। কয় আপনি তো নমরুদের নিয়ে পড়িয়েছিলেন। কার নিয়ে? নমরুদের নিয়ে পড়েছিলেন। গোটা আলোচনা জুড়ে নমরুদ নমরুদ নমরুদ। আল্লাহর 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 বান্দা ইমাম সাহেব বললেন, দেখেন ইব্রাহিমের কথা যদি বলতে চায় নমরুদের কথা অটোমেটিক চলে আসে না? আসে না? অটোমেটিক চলে আসে। বলল যে চলে আসুক, অসুবিধা নাই, কিন্তু যতবার আপনি নমরুদের কথা বলেছেন আমি দেখছিলাম আমার দিকে তাকাচ্ছিলেন। সমস্যা আছে না নাই? বর্তমান সময়েও নমরুদের আলোচনা করলে মনে করে আমার কথা বলছে, বর্তমান সময়ে ফেরাউনের কথা বললে মনে করে আমার কথা বলছে, বর্তমান সময়ে আবু জাহেলের কথা বললে মনে করে আমার কথা বলছে। আজহারি ভাই বললেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি, ধরে নিলে যে আমাদের কথা বলেছে। আমি বললাম আল্লাহ আপনি এই কথা মনে করেন না, মনে করেন না, আজহারি ভাই জামাত ইসলামের মিন করে কথাটা বলেছে। কয় জামাত খায়? ওগো আমার ভাইরা, তাইলে কি অন্য দল খায় না? কোনো খাওয়া খাই চলবে না। এই বাংলাদেশ আর খাওয়া খাইর বাংলাদেশ থাকবে না। জনগণ খাবে, চাঁদাবাজি করবে, মানুষের সাথে অন্যায় আচরণ করবে, এর শাটার বন্ধ করবে আর একজনের শাটার খুলবে, এটা হবে না। যার যেটা ন্যায্য সেটা বুঝে দিতে হবে। যদি সে আওয়ামী লীগেরও হয় তার প্রাপ্য অধিকার বুঝে দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বললেন, ফোরাত নদীর তীরে যদি কোনো কুত্তা না খেয়ে মারা যায়, কোনো কুত্তা যদি না খেয়ে মারা যায়, তাইলে আল্লাহ রব্বুল আলামিন ওই কুত্তা না খেয়ে মারা যাওয়ার কারণে হাসরের ময়দানে আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন। সুতরাং আমি ওমর শুধুমাত্র এই আরবের জনগণের ওমর নই, আমি ওমর এই আরবের যত প্রাণীকুল আছে তাদেরও অভিভাবক। এমন অভিভাবক হওয়ার দরকার আছে না নাই? কিন্তু আমাদের অভিভাবকগুলো তাদের যাদের সাথে চলে তাদেরকেই দেখে রাখে, বাকিগুলো তারা জাহান্নামে যায়, যাক অসুবিধা নাই, ঠিক না ঠিক? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বে ঠিক? দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? আল্লাহ রসুলের দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, জুব্বায় সুন্নাহ, মেসুয়াকে সুন্নাহ, মিষ্টি খাওয়া খাওয়ার শেষে সুন্নাহ মানলাম। কিন্তু আল্লাহ রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন, আল্লাহ রাসূল কোরআনের আনিত বিধান দিয়ে জীবন ব্যবস্থা কায়েম করেছেন, মদিনায় কোরআনী রাষ্ট্র কায়েম করেছেন, কল্যাণ রাষ্ট্র কায়েম করেছেন, নিজ হাতে তরবারি ধরে যুদ্ধ করেছেন, সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন নিজ হাতে তরবারি নিয়ে। শুধু তাই নয়, ওহুদের ময়দানে রক্ত ঝরলো, মক্কায় টিকতে পারলো না, আবু জাহেল মেরে মাথা ফাটিয়ে দিল, তাইফের রাস্তায় রক্ত ঝরলো, পায়ের জুতা জোড়াটা আটকে গেল, বিশ্বনবী মক্কায় টিকতে পারলেন না, হিজরত করে মদিনায় আসতে হলো। মদিনা থেকে আবার ওমরা করার জন্য রওনা করলেন, ঢুকতে দেয়া হলো না, আবার ফিরে আসতে হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন চড়াই উতরাই পেরোনো লেগেছে, এইগুলো সুন্নাহ হিসাবে মানতে আমাদের চুলকানি আছে না নাই? তাইলে কি রাসূলকে মানা হলো? রাসূলের মিষ্টি খাওয়া সুন্নাহ, এটা মানতে কোনো অসুবিধা নাই, কারণ এটা মানলে কারো পিটানি খাওয়া লাগে। রাসূলের দাড়ি রাখা সুন্নাহ, এটাও মানতে কোনো অসুবিধা নাই, কারণ দাড়ি রাখলে তারে বুজুর্গ মনে করে, যদি হিন্দুও হয়, কথা কয় না, হিন্দু হইলেও তারে মনে করে আল্লাহর ওলি পীর সাহেব। আরে দাড়ি রাখলে আবার মনে করেন না দাড়ির বিরুদ্ধে কথা বলছি। আজকের আমার ওয়াজের মিশন হলো মাদ্রাসার সেক্রেটারির দাড়ি রাখা লাগবে।